আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা আরও একটি নতুন খেলা নিয়ে হাজির হলাম। আজকের খেলার নিয়ম হচ্ছে আমরা এরকম বেঁধে সাত পাক দিয়ে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ওই সাইডে আমাদের পুরস্কার রাখা আছে, ওই পুরস্কারটি তারই ধরে নিতে হবে। আশপাশে কেউ দাঁড়ায় থাকলে হবে না, একটু দূরে যাইতে হবে, কারণ আপনারা শব্দ করেন তো, শব্দ করলে কিন্তু বুঝে যাবে। ঠিক আছে? তো আজকে আমরা কিন্তু সাত পাক দিব এবং 1 মিনিটের মধ্যে ধরতে হবে। আমাদের ফোনে টাইমার আছে, টাইমারটা দেখব। 1 মিনিটের মধ্যে ওই বিজয়ীর যে পুরস্কার, সেই পুরস্কারটি ধরতে হবে। তো যাই হোক, আমরা দর্শক শুরু করতেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। নেন, কোন দিকে যাবেন? এই যে এইদিকে আপনার সোজা করে দিচ্ছি, নেন, দেখা যাক। এখন আমরা টাইমারটি চালু করে দেব। কি আপনি কি 1 মিনিট সময়, 1 মিনিট। এই যে আপনারা দেখছেন টাইমার, সরে যান, সরে যান, সামনে আসেন না, ক্যামেরার সামনে আসা যাবে না। টাইমারটি দেখছেন, অলরেডি 7, কি হলো? 15 সেকেন্ড অলরেডি হয়ে গেছে, 17 সেকেন্ড। আপনার তো নড়তে হবে, এক জায়গায় দাঁড়া থাকলে আপনি দেখে দেখে যাচ্ছেন। দেখা যাচ্ছে, ও তো দেখে দেখে যাচ্ছে।